দর্শক, সালাম এবং শুভেচ্ছা রইল। আমার ধারণা বাংলাদেশের একটা এই সমন্বয়কারী বলি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলি, অথবা এখন জাতীয় নাগরিক পার্টি বলি, তাদের মুখে আবার একটা ছাই পড়েছে। ছাই পড়া শুরু হয়েছিল কোথা থেকে জানেন? একদম প্রথম হলো ক্ষমতায় এসেই, ক্ষমতায় তো এসছে না ওনারা, তাই না? সেটা হচ্ছে আপনার এই কি বলে এটারে, পাঁচই আগস্ট পরবর্তী সময়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সমন্বয়ক, তাদের ভাবসাব এরকম অনেকটা তাদের ক্ষমতার মতো। ইভেন বিএনপি যতটা না করেছে তার মধ্যে তাদের মধ্যেই ভাবটা বেশি ছিল। স্বপ্ন দেখা শুরু করেছিল আওয়ামী লীগ নিষিদ্ধকরণ, সেটা একটা বাড়ি খেয়েছে। তারপরে হঠাৎ করেই ঝাঁপিয়ে পড়লো তারা, রাষ্ট্রপতি সরাতে হবে, সেখানে একটা বাড়ি খেয়েছে। তারপর হঠাৎ করে থার্টি ফার্স্টে কিভাবে এবার উদযাপন করবে, এবার মাথায় জাগলো বাংলাদেশের সংবিধান ফেলে দিতে হবে, কি জুলাই ঘোষণাপত্র করতে হবে। সংবিধান ফেলে দেওয়াতে বাড়ি খেয়েছে, জুলাই ঘোষণাপত্র বাড়ি দিয়ে বাড়ি খেয়েছে। এইবার দিন যায়, ওই যে এক এক মৌসুমে এক একটা ভাব ওঠে না বিভিন্ন শ্রেণীর মানুষের মধ্যে, তো তাদের এই মৌসুম চেঞ্জ হয়, তো আরেক মৌসুমে এসে এখন দেখলো যে আগের ওইগুলো খানা পায় নাই, আর আরেকটা নতুন পয়েন্ট, নতুন ইস্যু দরকার। এবার কি ফেডারেল ইলেকশন, তারপরে আবার কি স্থানীয় সরকার নির্বাচন, তারপরে দ্বিকক্ষ বিশিষ্ট নির্বাচন। দেখবেন যে কত রকম কত কিছু বলে, আমরা নতুন নতুন শব্দ শুনি, শুনতে ভালো লাগে, শ্রুতিমধুর সব শব্দ। তো এইগুলা করতে করতে তারা এই স্থানীয় নির্বাচনটা নিয়ে একটা গুড় বেঁধে বসলো। আমি সংস্কার আর বিচারের কথায় না হয় নাই গেলাম, সেগুলো নিয়ে উড়িয়ে দেওয়ার মতো কিছু না, আচ্ছা ওগুলো বড় জিনিস। স্থানীয় সরকার নির্বাচন হতে হবে। বিএনপি বললো, হুঁ, তোমরা এখন স্থানীয় সরকার নির্বাচন করে তোমরা যেমনি ইচ্ছা এমনি কিছু লোকজন মেম্বার চেয়ারম্যান বানায় ফেলবা, আমরা বসে বসে কি করব, আমরা বসে বসে এই দেখতে পারবো না, তোমরা এখন স্থানীয় সরকার নির্বাচন টির্বাচন করবা না। প্রথম ধাক্কাটা লাগলো। ঘুরে ফিরে গবেষণা করে দেখা গেল যে এখন কেন তারা স্থানীয় সরকার নির্বাচন চায়, এই সময় করলে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বা অন্যরা তারা মোটামুটি কিছু অন্তত নানান জায়গায় যে বিভিন্ন জায়গায় প্রভাব খাটায় না, এখন ডিসি অফিসে, এসপি এসপি অফিসে, সেসব খাটিয়ে টাটিয়ে কিছু একটা করতে পারতো। করবে কি ইলেকশনটা? Election commission. Election কমিশনও প্রথম থেকে বলছে না রে বাবা, এইসব স্থানীয় সরকার নির্বাচন আমরা পারবো না, আমাদের মূল ফোকাস হচ্ছে জাতীয় নির্বাচন। এবার ইলেকশন কমিশন তার চেয়ে স্পেসিফিক করে একটা বলছে, এই জন্য আমি বললাম যে তাদের মুখে ছাই পড়লো কিনা দেখেন। স্থানীয় সরকার নির্বাচন করতে হলে আরো এক বছর সময় প্রয়োজন বলে জানিয়েছে নির্বাচন কমিশন। পয়েন্টটাই হচ্ছে এখানে যে স্থানীয় সরকার নির্বাচনের মুখে নামটা নিলেই এইটার জন্য সময় লাগবে আরো এক বছর। ধরেন এখন যদি এরকম একটা সেটেলমেন্ট করা যায় যে আগে স্থানীয় সরকার নির্বাচন তারপরে জাতীয় নির্বাচন, যেটা বলে আর কি বৈষম্য বিরোধীরা, জাতীয় নাগরিক কমিটি, এরা যেগুলো বলে, জামাত ইসলামী ওইটাই চায়, এটাই বলে। কারণ তাদের প্রত্যেকেরই ওই সময়টা দরকার। জামাত ইসলামীরও কিছু টেকনিক্যাল ঘটনা আছে তাদের, এই যে নির্বাচন কমিশনের নিবন্ধন এসব বিষয়টি, আর যত দিন যাবে বিএনপির তত রেস একটু পেছনে ফেলা যাবে কিনা, এইসব মিলিয়ে টিলিয়ে জামাত ইসলামী চায়। এখন ওই এক বছর যদি যায়, এক বছরের রাজনৈতিক সুবিধা, ইসি যখন বলছে এক বছর লাগবে, কিন্তু আমরা ওই পথে যাব না। এই জায়গায় একটা বাড়ি খেতে পারে এই বৈষম্য বিরোধীরা। নির্বাচন কমিশন ইসির পক্ষ থেকে জাতীয় ঐক্যমত্য কমিশনের কাছে পাঠানো চিঠিতে এই কথা উল্লেখ করা হয়েছে। এবার বসেন, বসলে পরে যুক্তিতে আসেন, বসতে তো হবেই নাকি? বিএনপি বসবে, জামাত ইসলাম বসবে, জাতীয় ঐক্য প্রধান উপদেষ্টা বসবেন, জাতীয় নাগরিক কমিটি বসবে। আমরা সামনের একটা মাস আমরা বহু লীলা খেলা দেখতে পারবো। স্থানীয় সরকার হবে না কেন বিএনপি যুক্তি দিবে, আর বাকিরা যুক্তি দিবে স্থানীয় সরকার কেন হবে, তাই না? কারণ ইলেকশন কমিশন বলে দিচ্ছে তোমরাও আবার সিদ্ধান্ত নাও, আমারে জানাও, স্থানীয় সরকার নির্বাচন চাইলে আমি এক বছরের আগে তোমাদের করে দিতে পারবো না। লাখ খেলা এবার কোথায় যাবেন? নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের কতিপয় সুপারিশের বিপরীতে নির্বাচন কমিশনের ইসি মতামত বা অভিমত প্রেরণ শিরোনামে এ সংক্রান্ত একটি চিঠি সোমবার ঐক্যমত্য কমিশনের সহসভাপতির কাছে পাঠিয়েছে ইসি সচিব আখতার হোসেন। চিঠির অনুলিপি বিভিন্ন জায়গায় গিয়েছে। ইসি জানাচ্ছে, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার মেয়াদ চার মাস নির্ধারিত করে এ মেয়াদকালে জাতীয় স্থানীয় সরকারের সব নির্বাচন সম্পন্ন করার প্রস্তাবের বিষয়ে ইসি বলেছে, স্থানীয় সরকার নির্বাচন করতে এক বছরের মতো সময় প্রয়োজন। এছাড়া এনআইডির জন্য পৃথক কমিশন গঠন, প্রার্থীকে অযোগ্য ঘোষণার বিধান, মনোনয়নপত্র নির্বাচনী অপরাধের শাস্তির বিধান, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন, ইসির আর্থিক স্বাধীনতা, ইসির অপরাধের শাস্তি, ইসির আচরণবিধি, ইসির সচিবালয় আইন সংশোধন সংক্রান্ত প্রস্তাবগুলোকেও হিতে বিপরীত হতে পারে মনে করছে ইসি। যান এবার ঐক্যমত্য করতে দেখেন কতগুলো পয়েন্ট ইলেকশন কমিশন বলছে, এগুলার ফল ভালো হবে না। ইলেকশন কমিশনে এমন একজনকে বসায় দিবে আওয়ামী লীগ আইসা, দেখেন যদি আসে আর কি কোনো কালে বলছি, মানে আমি হাসতে হাসতে বলছি তো, এই আওয়ামী লীগ যেই ক্যারেক্টারে বসিয়েছে না ইলেকশন কমিশন কমিশনার সচিব, বা বসানোর পরে ভদ্রলোক বসিয়েছে, বসানোর পরেও দেখা গেছে ভদ্রলোক আর ভদ্রলোক মানে তার অন্তত থাকার জন্য আনপ্রাণ তার নিজের ইমেজ রাখার জন্যই ছটফট ছটফট করতে হয়েছে। তো সেই রকম লোকজন নিজের বসিয়ে দিলে ইলেকশন কমিশন আইন যাই থাকুক কি হবে, তখন ওই আইনের বরঞ্চ অপপ্রয়োগ হবে। সেইটাই এখন পরিস্থিতি। যাকে আমরা বলছিলাম যে ইলেকশন কমিশনের এখন স্থানীয় সরকার নির্বাচন করতে এক বছর লাগবে, এখন আর তখন যখনই হোক, ভবিষ্যতে হইলেও এক বছর সময় লাগে। তো এই পেজগি বাংলাদেশকে লাগিয়ে দিয়েছে, এই পেজগি কতদিনে ছুটবে? ইলেকশন ডিসেম্বর, জুন, জুলাই, কেন বিএনপি ভয় পায়? এবার না কিছু বোঝা যায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য করোনা এবং সহনশীলতার সাথে আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।